কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার ঝরবে আখি।
গাইস, সত্যি এর যে কণ্ঠটা খুবই অসাধারণ, আমি শুনে খুবই ভালো পেয়েছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার একটা ভাই আপনাদেরকে গজল শোনাবে। আপনারা গজলটা শুনুন, শুনে যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলবেন। তা দেখো, এই ভাইটা আমার এইখানে আছে। ভাই, আমাদের যে অডিয়েন্স আছে, মানে আমাদের ভালোবাসার লোকগুলো এখানে দেখতেছে, আপনি তাদেরকে একটু ভালোভাবে গজল শোনান, ঠিক আছে?
ঠিক আছে, আজকে গজল শোনাবো।
আচ্ছা, তাহলে আপনি শুরু করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদের ওই পালকি আইল আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের ওই পালকি আইল আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার ঝরবে আখি, কেউ আঁকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, দরজায় খাড়া পালকি। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার ঝরবে আখি, কেউ আঁকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, দরজায় খাড়া পালকি। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। মসজিদের ওই পালকি আইল আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনারা শুনে কেমন পেয়েছেন কমেন্টে অবশ্যই বলবেন। আর আজকের জন্য শুধু এইটুকু, দেখা হবে আপনার কাছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। Bye bye.
Tata.